অভিনয় জগৎ থেকে তুলে আনা এই সায়নী ম্যাডামকে দিয়ে এই ধরনের মন্তব্য দিচ্ছেন। আমি ম্যাডামকে বলি, রাজনীতিটা সৌজন্য বজায় রেখে করুন। আর আপনি যদি ভাঙড়ের মানুষের সঙ্গে খেলতে চান, ভাঙড়ের মানুষ আপনাদের প্রতি প্রতিদ্বন্দ্বী বা আপনাদের বিরোধী শক্তি হিসেবে আমরা খেলতে প্রস্তুত। আগামী দিনে আপনাদের সঙ্গে সঠিক নিয়মে গণতন্ত্র প্রক্রিয়ায় কিভাবে খেলতে হয় খেলে দেখে দেবো। দেখ
তাহলে ভাঙড়ের মাটিতে দেখা যাচ্ছে যে বর্তমানে আইএসএফ দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে এবং যারাই তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে তাদের দাবি যে তারা উন্নয়ন করতে তৃণমূল কংগ্রেসে যাচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের উন্নয়ন দেখে যোগ দিচ্ছে তৃণমূল। কি বলবো?
দেখেন, আমি একটা কথা বলি, এই গণতন্ত্র দেশে সংবিধান অধিকার দিয়েছে যে যার রাজনীতিটা বেছে নেওয়ার, তারা যেতেই পারে, কিন্তু যানারাই যাচ্ছেন তানাদের কানে কানে একটাই মন্ত্র শিখিয়ে দেওয়া হচ্ছে যে আপনারা বলবেন উন্নয়ন দেখে আসছে। সত্যিকারের ভাঙড়ের উন্নয়ন কি হচ্ছে সেটা ভাঙড়ের মানুষ জানে। আমরা যদি বলে বলি যে কিছুদিন পূর্বে এই শওকাত মোল্লারা স্টেজ বেঁধে একেবারে মানুষ মানুষের সাধারণ মানুষ থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত প্রধানদের কাছে তিনি নিদান দিয়েছিলেন যে কিছু কিছু জায়গাকে টার্গেট করে যে সেখানে উন্নয়ন করবেন না। তানারা যদি এখন উন্নয়নের কথা বলেন, আমি জানি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের জ্ঞাতার্থে এবং যানারাই দল চেঞ্জ করতেন তানাদেরও উদ্দেশ্য বলছি, শওকত মোল্লা সাহেব সেই ব্যক্তি, আমরা জানি ভাঙড় দু নম্বর ব্লকে তিনটি জেলা পরিষদ আছে, সেই তিনটে জেলা পরিষদের কাজ আটকে রাখার মূলে হচ্ছে শওকত মোল্লা। আপনারা শুনুন, সে জেলা পরিষদের কাছ থেকে তানাদের কোনোভাবে কাজ করতে দিচ্ছে না। আরে আমরা তো বিরোধী জায়গা থেকে আমরা কন্টেস্ট করেছিলাম, শাসক দলের দুটো পঞ্চ জেলা পরিষদের সদস্য এবং সদস্য আছে, যিনি হচ্ছে খাদিজা এবং হাকিবুল, দুজনের কাছে যান আপনারা, মিডিয়ার মানুষ আপনারা, আপনারা সাধারণ মানুষের জ্ঞাতার্থে আপনারা যান, গেলে বুঝতে পারবেন তানারা তানাদেরকে এই শওকাত সাহেব মশাইদের মতো নেতৃত্বরা কাজ করতে দিচ্ছে না এবং সাধারণ মানুষকে ভুল বার্তা দিয়ে তানাদের দলে টেনে নিচ্ছে। তানারা যদি সত্যিকারের ভাঙড়ের উন্নয়নমূলক কাজ করত, ভাঙড়ের মানুষকে আর আইএসএফ করতে হতো না, অন্য দল করতে হতো না। তানারা কেবলমাত্র ভাঙড়ে যারা নেতৃত্ব দিত নিজেদের স্বার্থ সিদ্ধি বাড়ানোর জন্য তানারা ব্যস্ত ছিল। আজকের যিনি অবজারভার হয়ে এখানে কাজ করছেন তিনিও এসে দেখেছেন ভাঙড়ে বিপুল পরিমাণে টাকা ওড়ে, তাই তিনি সেই টাকার মালিকানা ভাগ নেওয়ার জন্য এই ধরনের কার্যকলাপ করছে বলে আমরা মনে করছি।
সংসদ বলছেন যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে খেলা হবে, আর সেই খেলাটা হয়েছিল ভাঙড় বিধানসভার মাটিতে। ঠিক বিধানসভা ভোটে, পঞ্চায়েত ভোটে, লোকসভা ভোটে খেলা হয়েছে। সেই খেলাটা একেবারে একটা মৃত্যু খেলা যাকে বলে, সেই মৃত্যু খেলা থেকে একাধিক মানুষের প্রাণ চলে গিয়েছে। তারপরেও যাদবপুরের সংসদ বলছে দু হাজার ছাব্বিশ নির্বাচনে ভাঙড়ে খেলা হবে, কোন খেলা খেলতে চাইছে?
দেখেন, আমি সর্বোপরি বলি, ওই ম্যাডামকে উদ্দেশ্য করে বলবো এবং বাংলার আপামর জনতা, আমরা সর্বসময় সৌজন্যতা রাজনীতি পছন্দ করি। আপনারা যদি ভাঙড়ে খেলতে চান, আমরা বিরোধী পক্ষ হতে থেকে খেলতে রাজি, কিন্তু আমরা দেখেছি এই দেবাংশু ভট্টাচার্যর যে স্লোগান খেলা হবে, সেই খেলা হওয়ার স্লোগান আজও পর্যন্ত তৃণমূল বহন করে চলেছেন। আমরা দেখেছি দু হাজার একুশ সালে ক্যানিংয়ের ক্যানিংয়ে এই তৃণমূল কংগ্রেস কি খেলা খেলেছে। আমরা দেখেছি দু হাজার তেইশ সালে তিরিস্তর পঞ্চায়েতে এই শওকাত বাহিনীদের এবং শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ের মানুষকে নিয়ে কি খেলা খেলেছে। আজকের দেবাংশু হয়তো একটু চেপে গেছে, তানার ফেজ আর ভালো দেখা যাচ্ছেন না, তাই।